AstroBD তে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে লগ্নভাবে যদি শনি অবস্থান করে তাহলে তার ফলাফল কেমন হয়। যদি লগ্নে শনি অবস্থান করে তাহলে এর ফলাফলটা একটু ধীরে এবং স্থিরে প্রকাশ পায় এবং লগ্নে শনি অবস্থান করার কারণে শনি অনেক বিচার বিশ্লেষণ এবং বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে জাতকের যোগ্যতা অনুযায়ী সে ফল প্রদান করে। এবং কি এই ঘরে শনি অবস্থান করার কারণে জাতক সে যা আশা করে বা সে যা চায় তা কিন্তু সে পায় না। এবং কি তারা যে কঠিন পরিশ্রম করে এবং কঠিন পরিশ্রম করার পরে সে কিছুটা সাফল্য অর্জন করে এবং সে যাই করুক তাকে সেটা কঠিন পরিশ্রমের মধ্য দিয়েই তা অর্জন করতে হয়। সহজেই তাদের কিছু অর্জিত হতে চায় না। তবে এই জাতকদের 30 বা 35 বয়সের পর থেকেই তাদের কিছুটা সাফল্যের মুখ দেখা যায়, বাধা বিপত্তিটা একটু দূর হয় এবং এটি শর্তযুক্তভাবে যে জাতককে সবসময়ই শুদ্ধ এবং সঠিক এবং ন্যায়ের পথে থেকে তাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হয়। কোনো প্রকার দুর্নীতি বা অসততা শনি পছন্দ করে না এবং এই শনিকে ফাঁকি দিয়ে কোনো লাভ হয় না এবং শনি অসৎ উপায়ে বা কোনো দুর্নীতিগ্রস্ত হয়ে কোনো কিছু করলে তা শনি কখনোই সে মেনে নেয় না এবং সে তার সঠিক ফল সে প্রদান করে না এবং সে সাফল্য দানে অবশ্যই বাধা হয়ে দাঁড়ায়। এবং লগ্নে শনি থাকার কারণে জাতকের সাফল্য পেতে খুব কষ্ট হয় এবং তারা খুব কম সাফল্য অর্জন করে।
এবং এদের একটি সংগ্রামের মধ্য দিয়ে তাদের জীবনকে চালিয়ে যেতে হয় এবং উত্থান এবং পতনের মধ্য দিয়ে তাদের জীবন এবং সংগ্রাম চলে। তবে এরা বিবাহিত জীবনে খুব ভালো এবং মনের মতো এক বিশ্বস্ত সঙ্গী তারা লাভ করে এবং এদের বিবাহটা একটু বেশি বয়সে হতে পারে। অনেক সময় দেখা যায় যে একটু বয়সের পরেই তাদের বিবাহ হয়। তবে শনি, একটা কথা মনে রাখতে হবে যে শনি কখনোই অসাধু পথ, দুই নম্বরই এগুলি পছন্দ করে না এবং এতে সে বাধা হয়ে দাঁড়িয়ে থাকে। এবং কেউ যদি সঠিকভাবে সত্য পথে সরলভাবে থেকে এবং কঠোর পরিশ্রম করে যদি সে সংগ্রাম চালিয়ে যায়, তাহলে সে একটা সময় সফলতা অর্জন করতে পারে এবং তার জীবন চলার পথ এবং এই যুদ্ধ একটা সময় স্মুথ হয়ে যায় এবং সহজ এবং সরল হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।